আমি জানি না জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোট হলে কার কি সমস্যা সেটা আমাদের বুঝে আসে না আমাদের সমস্যা হলো জুলাই সনদের গণভোট ছাড়া যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে থাকে জাতীয় সংসদ নির্বাচন যদি তফসিল ঘোষণা হয় হয় বাস্তবায়িত অনুষ্ঠিত সেখানে অনেকগুলো হয়ে বড় বড় জটিলতার সৃষ্টি হবে তার মধ্যে অন্যতম একটি হল দ্বিকক্ষ বিশিষ্ট জাতীয় সংসদের উচ্চ কক্ষ কিভাবে গঠিত হবে কিভাবে রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ম্যানিফেস্টো তৈরি করবে জাতির সামনে তারা তাদের সদস্যের তালিকা প্রকাশ করবে এই সকল বিষয়ের কোনো সদুত্তর তাদের কাছে নাই যারা জুলাই সনদের গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠানের ক্ষেত্রে বিরোধিতা করছেন আমরা তাদের সমস্যার কথা জানতে চাই কোন যুক্তি নাই কোন যুক্তি নাই তারা জুলাই সনদের বাস্তবায়নকে ঠেকিয়ে দিয়ে বাংলাদেশে আবার জাতিবাদ কায়ন করবার ষড়যন্ত্র করছে পরিষ্কার ঘোষণা করি রক্ত যায় যে বিদায় করেছি প্রয়োজনে আবার আমরা রক্ত দিয়েছি চত্বরে আমরা রক্ত দিয়েছি দুই হাজার পনেরো সালে রক্ত দিয়েছি দুই হাজার একুশ সালে রক্ত দিয়েছি জোরাই বিপ্লবে আমাদের মুখোমুখির

আসুন যারা জুলাইয়ের বিপ্লবের রাজপথে ছিলেন জুলাই বিপ্লবের সনদের আইনি ভিত্তি কার্যকর করার জন্য আমরা হাতে হাত রাখি সংগ্রামী সাথী বন্ধুগণ সর্বশেষ বক্তব্য আগামী তেরোই তারিখ জুলাই সনদের গণভোটকে কেন্দ্র করে সরকারি সিদ্ধান্তের দিকে আমরা তাকিয়ে আছি সরকার যদি জনগণের শান্তি ভাষা বুঝতে ব্যর্থ আবার বলছি সরকার যদি আট দলীয় নেতৃবৃন্দের শান্তি ভাষা বুঝতে ব্যর্থ যে ভাষায় বললে সরকার বুঝবে আমরা সেই ভাষায় প্রয়োগ করব সেই কর্মসূচি ঘোষণা করবো প্রস্তুত থাকবেন তো আপনারা ইনশাল্লাহ যুদ্ধ করে ফাঁসিবাদ বিতাড়িত করেছি যুদ্ধ করেই বাংলার মানুষের অধিকার আদায় করে ছাড়বো ইনশাল্লাহ